کی تمام تر ضرورتیں پیدا ہونے سے لے کر کے موت تک اس کے سارے خزانے اللہ کے پاس تمام تر مخلوق کی ضرورتوں کے خزانے اللہ نے پیدا کیے اور اللہ نے حکم بھی دیا کہ میرے بندے حاجت کے وقت میں تیری نظر ادھر ادھر نہ جائے تیرا ہر مسئلہ میرے ہاتھ میں ہے وہ مجھ سے مانگو ہم دیں گے تمہیں مانگنے کے لیے آؤ مانتے رہو کہاں جاؤ گے ہمیں چھوڑ کر کے جہاں جاؤ گے اس کا دل بھی ہمارے قبضے کے اندر ہے سارے خزارے پیدا کرنے کے بعد اللہ سے حکم دیا کہ ہم سے مانگو ہمارے علاوہ کسی کے پاس کچھ نہیں ہے جو کچھ تمہیں دکھائی دے رہا ہے تمہاری آنکھوں کا روکا ہے ہم ننانوے نام اسماعی صفاتیہ کے اللہ کے اسماعی صفاتیہ ننانوے ہے ایک تو اللہ نام ہے باقی رداخ ہے رحیم ہے کریم ہے مدود ہے لطیف ہے خبیر ہے یہ سب اسماعی صفاتیہ اللہ کی اللہ نے یہ ننانوے نام اسماعی صفاتیہ کے ہمارے اوپر ظاہر کیے کتنے نام ہیں اللہ کے یہ تو اللہ بہتر جانتے بعدوں نے لاکھ لکھے جو کچھ بھی لکھا کتنے ہیں یہ اللہ جانتے لیکن ننانوے یہ ظاہر کیے اور یہ ظاہر اس لیے کیے کہ یہ نناندو ہماری ضرورتیں ہمیں رزق کی ضرورت ہے تو اللہ نے اپنے رزق جو ہے رضا وہ اپنا نام ظاہر کر دیا کہ رزق کی وقت میں میرا بندہ آئے مجھ سے عبادت میں نے اللہ کو فیصلہ قدرت سے بچایا ہے ہافیوں کے لشکر کو پرندوں سے چاہیا ہے یہ میری قدرت ہے کہ میں چاہوں تو چوٹی سے نمودیت کے خاتمہ کر دوں اور میں چاہوں تو مچھروں سے نمودیت کے خاتمہ کر دوں میں چاہوں تو پرندوں سے اپنا کے لشکر کے خاتمہ ورش ورش کے وقت میں اپنی ماں کو دیکھتا ہے پیاس لگی تو ماں کے پاس دوڑ کے آتا ہے ماں سے پانی مانگتا ہے بھوک لگی تو ماں کے پاس دوڑ کے آتا ہے ماں سے کھانا مانگتا ہے اور اس کے علاوہ کپڑے بدلنے ہوئے تو ماں کے پاس آیا اپنی ہر کبوت ماں کے علاوہ کسی کو نہیں دیکھتا یا ماں بچے کو خانی نہیں چھوڑتی خالی نہیں چھوڑے اور کبھی کبھی اللہ ضرورت برت کرنے میں دیکھتے ہیں تھوڑی سی جھیل دیتے ہیں کہ میرا بندہ کہیں اور تو نہیں جا رہا ہے لیکن جب بچے کے طریقے پر یہ آدمی جیسے بچہ ماں ہی کی طرف دوڑتا ہے یہ آدمی بھی اللہ ہی کی طرف لو لگاتا ہے اور اللہ ہی کے سامنے رونا اور گڑ گڑانا شروع کرتا ہے যত জরুরত মানুষের জীবনে আসছে আসতেছে আসবে এই সব কিছু জরুরত পুরো করার সামান আল্লাহ তালা তৈরি করে আল্লাহ তালার খাজানাকে পরিপূর্ণ করে রাখছেন মানব জীবনে এমন কোন জরুরত নাই এমন কোন প্রয়োজন নাই এমন কোন জরুরতের সম্মুখীন মানুষ মানব জাতি হবে না মানব জাতি কখনই হবে না এমন কোন প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসের সম্মুখীন কখনই হবে না যেটা পুরা তারা ব্যবস্থা আল্লাহ তালা করেন নাই এবং আল্লাহ তালা খাজানার মধ্যে এটাকে জমা করে রাখেন মেরে মস্তর আফস্তা বুজুর্গ আমাদের জীবনে যত রকমের জরুর আসছে আসতেছে আসবে সবই আল্লাহ তালা আগের থেকেই জানতেন ওই প্রথম দিনই আল্লাহ তালা জরুর পুরা ব্যবস্থা করে রাখছেন জরুর পুরা করার ব্যবস্থা করে ওইটার উপর কর্তৃত্ব আল্লাহ তালা নিজের কর্তৃত্ব এটার উপরে রাখছেন অন্য কারো দায়িত্ব আল্লাহ তালা দিয়ে দেন নাই বলে যে আমরা যে আসমাউল হোসনা অর্থাৎ আল্লাহ তালার কিছু গুণবাচক নাম সম্বন্ধে আমরা জানি এই গুণবাচক নাম গুলো আমাদের জরুরত এগুলো আমাদের জরুর পুরা করার জন্য এগুলো দিয়ে আল্লাহ তালা দেখাইছেন যে তোমাদের যা কিছু জরুরত আছে এটা আমার জানা আছে যেমন মানুষের ক্ষুদার আগে খাবারের জরুরত হয় আল্লাহ তালা খাবারের ব্যবস্থা করছে মানুষের

করিম আল্লাহ তালার গুণবাচক নাম রহিম রহমান আল্লাহ তালার গুণবাচক নাম সালাম আল্লাহ তালার গুণবাচক নাম হাফিজ হেফাজত আল্লাহ তালার গুণবাচক নাম এই নাম গুলাকে আল্লাহ তালা এই ঠিক করছেন যে মানুষের একটা ঠিকানা দিচ্ছেন তোমার যখন এগুলো দরকার হবে তোমার যখন ক্ষুধা আসবে খাবারের দরকার হবে তখন তুমি রাজনাকের কাছে যে হেফাজতের যদি দরকার হয় তত তুমি হাফিজের কাছে যাইও আমি নিজেই হাফিজ মেরে মস্তার দোস্তর দুর্গ এই গুণবাচক নাম শ্রীমতী নামের যে সংখ্যা কত এটা কেউ বলতে পারে না আল্লাহ তালা প্রকাশ করছেন মাত্র নিরানব্বইটা বাংলার জন্য যেটা দরকার হবে যেটা দরকার নেই এটা আল্লাহ তালা প্রকাশ করেন নাই কেউ কেউ বলছেন যে আল্লাহ তালার গুণবাচক নাম সাড়ে তিন হাজার কেউ কেউ বলছেন যে আল্লাহ তালার গুণবাচক নাম সাড়ে লক্ষ

কোন অক্ষের দিকে যায় কোন বারবারের দিকে যায় কোন সম্পদশালীর দিকে যায় না বান্দা কোথায় যায় মেরে মহতারা দোস্তর বুঝুগ যদি এই সমস্ত গুরুবাচক যদি আল্লাহ তালা ওই বান্দা কোন মাহরুকের দিকে না যে যাইতেও পারে না যাওয়া উচিত না কারণ আল্লাহ তালা বান্দার সমস্ত জরুরতে সামাকে তৈরি সৃষ্টি করার পরে ওটাকে জমা করার পরে মজুদ করার পরে তারপরে ক্ষমতা

বিলম্ব হওয়ার কারণ চোখের পাড়ি পেলে কেন যত ভয় ভিতর পরিস্থিতি হোক না কেন বেরে বস্তমান আল্লাহ তাল্লাহ তাকে হেফাজত করে ফেলবেন আল্লাহ তালা হেফাজতে সীমানা করতে নিয়ে নেবেন কিভাবে নেবেন আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ তালার ব্যবস্থার কোন কমি নাই এদের মোত্তরাম দোস্তর যুগ কিন্তু এখানে একটা শক্ত হলো। শুধুই মাত্র আল্লাহ তালার কাছে বলবে অন্য কোন কিছু যদি দিনের মধ্যে না থাকে অন্য কোন কিছু দিনের মধ্যে না থাকে একেবারে বাচ্চার মত বাচ্চার মত এদের মোত্তরাম দোস্তর যুগ বাচ্চাদের স্বভাব কি বাচ্চাদের স্বভাব হইল তার যা কিছু দরকার হয় মা

জীবনের কোন মানুষের সামনে আর উঠাইতে হইত না আল্লাহ তালা নিজে বলে যে আমরা ইউজিবুল মুক্ত যখন কোন প্রেশার হাল যখন কোন প্রেশার হাল আল্লাহ তাল তাকে ডাকে তখন কে তাকে সারা দেয় আল্লাহ তাকে সারা দেন মেরে মোত্তরাম দোস্ত বুজুর্গ কখনো কখনো আল্লাহ তালার কাছে সব ব্যবস্থা থাকা সত্ত্বেও একটু দেরি করেন কেন দেরি করেন একটু যাচাই করতে চায় যে দেরি করলে সে অন্য কোথাও আবার যায় কিনা অন্য কোথাও যায় কিনা মেরে বর্তমান দোস্তর বুঝুব যখন আল্লাহ তালা দেখেন যে মামলা অন্য কোথাও যাইতেছে না চোখে পানি ফেলতেছে আর কাঁদতেছে আমারই আশা করতেছে তার দিলের মধ্যে কোন শিখ নাই আর কার সম্বন্ধে কোন আশা নাই সব আশা দিলের থেকে দূর করে দিয়ে আমার করতে আমার করতে আশায় নিবুদ্ধ হয়ে বাবা আমার কাছে চাইতেছে তখন আল্লাহ তালা তার সব চাওয়া রাতের, ভোরের আগের, ভোরের পরের জাগতেই না না समस्त আশা আর সমস্ত চাইতে কে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন মেরে মোস্তফা দস্তুর দুলগো এই জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য যে শক্তিটা দরকার সেটা হলে বাতসার মতো দিলের মধ্যে তার ভিতরে পায়ক্তি यकीन যেরকম একই ভাবে পায়ক্তি यकीन আর আস্থা ওর পাদে আল্লাহ তাআলার সাথে একই ভাবে একেনার আস্থা দরকার